তৃণমূলের সঙ্গে 10 দিন ব্যাপী মত বিনিময়, এক দফা আন্দোলনের বার্তা বিএনপির। এরপর জানিয়ে দেব, বিএনপি চায় না খালেদা জিয়া মুক্তি পাক, বলছে তথ্যমন্ত্রী। এদিকে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের প্রতিবেদন প্রত্যাখ্যান, সমর্থনের ঘেরাটোপ। জানিয়ে দেব, রাজধানীতে জামায়াতের বিক্ষোভ মিছিল। এদিকে আওয়ামী লীগ কর্মীকে চড় মারলেন নদভী, ভিডিও ভাইরাল। সর্বশেষ জানিয়ে দেব, যারা এতিমের অর্থ আত্মসাৎ করেছে তাদের জনগণ ক্ষমতায় দেখতে চায় না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। তৃণমূলের সঙ্গে 10 দিন ব্যাপী মত বিনিময়ে এক দফা আন্দোলনের বার্তা বিএনপির। মাঠ পর্যায়ের প্রায় ২,৫০০ সাবেক ও বর্তমান জনপ্রতিনিধিকে ঢাকায় এনে 10 দিন ধরে মত বিনিময় সভা করেছে বিএনপি। এ সভা থেকে সরকার পতনের এক দফা আন্দোলনের প্রস্তুতি নিতে তৃণমূলকে বার্তা দেওয়া হয়েছে। এতে বর্তমান সরকারের অধীনে জাতীয় নির্বাচনে না যাওয়ার বিষয়টি আবারও পরিষ্কার করে জানানো হয়। তৃণমূল নেতারা এই সিদ্ধান্তের সঙ্গে একমত পোষণ করেন। একই সঙ্গে নির্বাচনকে সামনে রেখে কারো প্রচারণায় ফাঁদে পা না দেওয়ার ব্যাপারেও সতর্ক থাকার বিষয়ে মত দেন জনপ্রতিনিধিরা। চূড়ান্ত কর্মসূচি দিয়ে মাঠে নামার আগে বিভিন্ন জেলা ও ইউনিটে দ্বন্দ্ব নিরসন করে ঐক্যবদ্ধ হওয়া, সব বহিষ্কার আদেশ প্রত্যাহার, ঢাকাকে আরও সক্রিয় করা সহ বেশ কিছু পরামর্শ দেন জনপ্রতিনিধিরা। তাদের প্রস্তাব সংক্ষিপ্ত আকারে রোববার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও মহাসচিবের কাছে দেওয়া হয়েছে জানিয়ে সোমবারের স্থায়ী কমিটির বৈঠকেও আলোচনা হয়। বিএনপি সূত্রে জানা গেছে এসব তথ্য। জানা গেছে, জনপ্রতিনিধিদের প্রস্তাবগুলো গুরুত্বের সঙ্গে দেখছে বিএনপি। দলটির একাধিক নীতি নির্ধারক জানান, ইউনিয়ন পরিষদের সাবেক ও বর্তমান চেয়ারম্যান নিজ নিজ এলাকায় গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাদের সঙ্গে গ্রামের একেবারে সাধারণ মানুষের সম্পর্ক রয়েছে। তারা যদি মাঠ পর্যায়ের আন্দোলন কর্মসূচিতে নেতৃত্ব দেন তাহলে সাধারণ মানুষের মধ্যে এর একটা প্রভাব পড়বে। এটি করা গেলে সাধারণ মানুষ আন্দোলনে সম্পৃক্ত হতে সাহস পাবে। এছাড়া সরকার পতনের লক্ষ্যে ঘোষিত 10 দফা দাবি এবং রাষ্ট্র সংস্কারের 27 দফার বিষয়ে মাঠ পর্যায়ে জনপ্রতিনিধিদের একটি পরিষ্কার ধারণা দেওয়া এ মত বিনিময় আয়োজনের লক্ষ্য ছিল। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় যুগান্তরকে বলেন, আমরা তৃণমূল নেতাদের আগামী আন্দোলনের আরও বেশি সম্পৃক্ত করার ব্যাপারে উৎসাহ দিচ্ছি। তাদের কথা শুনে আমরা উৎসাহ বোধ করছি, কারণ অংশগ্রহণকারী সবাই এই সরকারের অধীনে কোনো নির্বাচনে যোগ না দেওয়ার পরামর্শ দিয়েছেন। একই সঙ্গে জনসাধারণকে ধীরে ধীরে সম্পৃক্ত করে আন্দোলন আরও জোরদার করার পরামর্শ দিয়েছেন।
বিএনপি চায় না খালেদা জিয়া মুক্তি পাক বলছে তথ্যমন্ত্রী। তথ্য সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেছেন, আসলে বিএনপি নেতারা চান না খালেদা জিয়া মুক্তি পাক। তিনি বলেন, আসলে বিএনপি নেতারা চায় না খালেদা জিয়া কারাগারে থেকে মুক্তি পাক, কারণ এটি যদি চাইতো তারা আদালতে গিয়ে বড় বড় আইনজীবী দিয়ে মামলা লড়ত। তারা কিন্তু মামলা লড়ে না। খালেদা জিয়া মুক্তি পেলে ফখরুল ইসলাম আলমগীর সাহেবদের মাতব্বরিটা আর থাকে না, সেজন্য ওনারা চান না যে খালেদা জিয়া কারাগারে থেকে মুক্তি পাক। মন্ত্রী মঙ্গলবার বিকেলে রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে জাতির পিতার ১০৩তম জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস উপলক্ষে আলোচনা সভা ও বিশেষ শিশুদের মধ্যে হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠানে কথা বলেন। হাসান মাহমুদ বলেন, বিএনপি নেতারা কিছুদিন আগে বলেছিলেন যে ওনাকে যদি বিদেশ নেওয়া না হয় উনি মারা যাবেন। তাদের কথায় মনে হচ্ছিল তারা চাচ্ছিল খালেদা জিয়া মারা যাক, উনি বাংলাদেশের চিকিৎসকদের চিকিৎসায় ভালো হয়ে গেলেন। আর মির্জা ফখরুল সাহেবদের বক্তব্য শুনলে মনে হবে দেশে গত ১৪ বছরে কিছুই হয় নাই মন্তব্য করে তথ্যমন্ত্রী বলেন, তারা পদ্মা সেতুর উপর দিয়ে গাড়ি চালিয়ে গিয়ে জনসভা করে আর বলে যে দেশে কিছু হয় নাই, ফ্লাইওভারের উপর দিয়ে গিয়ে বলে দেশে কিছু হয় নাই। তথ্য সম্প্রচার মন্ত্রী বলেন, ফখরুল সাহেবদের বলি একটু পিছন ফিরে তাকান, আপনারা দেশকে কি উপহার দিয়েছিলেন? দুর্নীতিতে পরপর পাঁচবার চ্যাম্পিয়ন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীর পদত্যাগ দাবি করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সোমবারের বিবৃতির বিষয়ে হাসান মাহমুদ দ্ব্যর্থহীনভাবে বলেন, আজকে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সমগ্র দেশে যে মন্ত্রণালয় উন্নয়ন করেছে সেই মন্ত্রণালয় হচ্ছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, যার মন্ত্রী আমাদের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের। হাসান মাহমুদ আরও বলেন, এখন কোনো ইস্যু নাই, খালেদা জিয়ার অসুস্থতার ইস্যু হালে পানি পায় নাই। ১০ ডিসেম্বর বড় একটা অশ্ব ডিম পড়ে পেরেছিল, তাদের আন্দোলনে তাদের নেতারা কর্মীরাও সাড়া দেয় নাই। এখনও কোনো ইস্যু নাই, এখন তারা রোড অ্যাক্সিডেন্টের মধ্যে গেছে। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের প্রতিবেদন প্রত্যাখ্যান সমর্থনের ঘেরাটোপ। বাংলাদেশে ২০২২ সালের মানবাধিকার নিয়ে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের প্রতিবেদনের বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে রাজনৈতিক দলগুলো। অতীতের মতোই এ প্রতিবেদন প্রত্যাখ্যান ও সমর্থনের ঘেরাটোপে বন্দী। প্রতিবেদনটি প্রত্যাখ্যান করে ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতারা বলেছেন, গণতন্ত্র কোথাও ত্রুটিমুক্ত নয়। যারা অভিযোগ তুলেছে সেই যুক্তরাষ্ট্রেও গণতন্ত্র ত্রুটিমুক্ত নয়। দেশটির উদ্দেশ্যে তারা বলেন, অন্যের সমালোচনা করার আগে নিজের ঘরের চিত্রটাও বলুন, নিজ দেশের গণতন্ত্রকে আগে পারফেক্ট করুন। তবে মাঠের বিরোধী দল বিএনপি নেতারা এ প্রতিবেদনকে সমর্থন জানিয়ে বলেছেন, বিগত সময়ে তারা যেসব তথ্য উপাত্ত ও অভিযোগ করে এসেছেন এ প্রতিবেদনে সেটাই উঠে এসেছে। তবে বাস্তবে দেশের পরিস্থিতি আরও ভয়াবহ। সংসদের বিরোধী দল জাতীয় পার্টির মতে নির্বাচন নিয়ে প্রশ্ন এদেশে সব সময়ই ছিল। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন বলতে যা বোঝায় তা এদেশে কখনোই হয়নি। ২০১৮ সাল নয়, এর আগের নির্বাচন নিয়েও প্রশ্ন আছে। অপ্রিয় হলেও সত্য, মূলত যারা ক্ষমতায় থাকে তারাই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে। সোমবার মার্কিন স্টেট ডিপার্টমেন্ট ২০২২ সালের বিশ্বের মানবাধিকার বিষয়গুলো তাদের প্রতিবেদন তুলে ধরে। সেখানে বাংলাদেশ অংশে বলা হয়, ২০১৮ সালের নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। ওই নির্বাচনে ব্যালট বাক্স ভর্তি, বিরোধী পোলিং এজেন্ট ও ভোটারদের ভয় দেখানো সহ নানা অনিয়ম হয়েছে। এছাড়া প্রতিবেদনে উঠে আসে 2022 সালের বিচার বহির্ভূত হত্যা, গুম, বিরোধী নেতাকর্মী গ্রেপ্তার, নির্যাতন অব্যাহত ছিল। তবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নাটকীয়ভাবে কমে যায়। এছাড়া নিরাপত্তা বাহিনী ব্যাপকভাবে ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতিতে জড়িয়েছে, কিন্তু এর তদন্ত ও বিচার সরকার খুব কমই পদক্ষেপ নিয়েছে। মত প্রকাশের স্বাধীনতা হরণ ও সাংবাদিক নির্যাতন সহ নানা বিষয় স্থান পায় ওই প্রতিবেদনে। রাজধানীতে জামায়াতের বিক্ষোভ মিছিল। রাজধানীর বাড্ডায় বিক্ষোভ মিছিল করেছে জামায়াতে ইসলামী দলীয় আমির ডাক্তার শফিকুর রহমান সহ অন্য নেতাদের মুক্তি, দ্রব্যমূল্য কমানো, হজের খরচ কমানো ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে এ মিছিল করে জামায়াতের ঢাকা মহানগর উত্তর শাখা। মঙ্গলবার বিকেলে জামায়াতের কয়েকশো নেতাকর্মী বাড্ডা শাহজাদপুর বাস স্ট্যান্ড এলাকায় জড়ো হন। সেখান থেকে ব্যানার নিয়ে মিছিল শুরু করেন তারা। মিছিলটি গুলশান রিং রোডে গিয়ে শেষ হয়। সেখানে তারা সংক্ষিপ্ত সমাবেশ করেন। এতে নেতৃত্ব দেন উত্তরের secretary doctor Mohammad Rezaul Karim. Police আসার আগে সেখান থেকে চলে যান তারা। মিছিলে অংশ নেন মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান, নাজিম উদ্দিন মোল্লা, ডাক্তার ফখরুদ্দিন মানিক প্রমুখ। গত 3 মাসে জামায়াত চারবার ঢাকা মহানগর পুলিশের মিছিলের অনুমতি চেয়ে আবেদন করে, তবে অনুমতি পায়নি। সম্প্রতি অনুমতি ছাড়াই মিছিল সমাবেশ করেছে দলটি। আওয়ামী লীগ কর্মীকে চড় মারলেন নদভী, ভিডিও ভাইরাল। সেতু নির্মাণে অনিয়ম নিয়ে প্রশ্ন করায় চট্টগ্রামের সাতকানিয়ার লোহাগড়া আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভী এক আওয়ামী লীগ কর্মীর ওপর চড়াও হন। তিনি তাকে চড় মারেন। গতকাল মঙ্গলবার ফেসবুকে ছড়িয়ে পড়া 1 মিনিট 21 সেকেন্ডের একটি ভিডিওতে এমন দৃশ্য দেখা যায়। স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা যায়, ভাইরাল হওয়া ভিডিওটি 2 থেকে 2.5 বছর আগের। ভিডিওটিতে দেখা যায়, স্থানীয় আওয়ামী লীগের কর্মী জসিমউদ্দিন লোহাগড়া উপজেলা পরিষদের চেয়ারম্যান জিয়াউল হক চৌধুরীকে ডলু নদের ওপর সেতু নির্মাণের অনিয়মের বিষয়ে প্রশ্ন করেছিলেন। চেয়ারম্যান জিয়াউল হক চৌধুরী ওই সেতু নির্মাণ কাজের ঠিকাদার। সংসদ সদস্য নদভীর সঙ্গে তিনি সেতু পরিদর্শনে গিয়েছিলেন। জসিমউদ্দিনের প্রশ্ন শুনে পাশে দাঁড়িয়ে থাকা সংসদ সদস্য নদভী রেগে যান। তিনি চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় তরে আই ছোয়ার মারিয়ে এখন বলে জসিমকে চড় মারেন। দ্বিতীয়বার চড় মারতে গেলে একজন স্থানীয় আওয়ামী লীগ নেতা নদভীকে নিবৃত্ত করেন। এ সময় নদভী জসিমকে ক্রমাগত শাসাতে থাকেন। তিনি বলেন, আয় মানুষ কি গরম ন জানোস, এব্বরে এল্লা এল্লা জিয়াতা গাড়ি ফেললাম দে ধরিয়ে, অর্থাৎ আমার মাথা কি গরম জানিস তুই, একেবারে ধরে এমন করে জ্যান্ত পুঁতে ফেলবো। ভাইরাল ভিডিওতে থাকা মতাদর্শ ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি মাহমুদুর রহমান প্রথম আলোকে বলেন, স্থানীয় আওয়ামী লীগ কর্মী জসিমউদ্দিন এই সেতু নির্মাণের জন্য বিভিন্ন দপ্তরে অনেক তদবির করেছেন, নিজের পকেটের টাকা খরচ করেছেন। সে কারণে সংসদ সদস্য সেতু নির্মাণ কাজের পরিদর্শনে এলে জসিম অনিয়মের কথা তুলে ধরছিলেন, তবে ফল হয়েছে উল্টো।
যারা এতিমের অর্থ আত্মসাৎ করেছে তাদের জনগণ ক্ষমতায় দেখতে চায় না। শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি বলেছেন, যারা নদী ভাঙন রোধে কাজ করেনি, যারা মানুষের দুঃখ কষ্ট লাঘবে কাজ করেনি, যারা ক্ষমতায় থেকে দুর্নীতি করেছে এবং এতিমের অর্থ আত্মসাৎ করেছে তাদের জনগণ আর কখনো ক্ষমতায় দেখতে চায় না। যে সরকারের সময় গত ১০০ বছরের চাইতে বেশি উন্নয়ন হয়েছে সে সরকারকে বারবার ক্ষমতায় এনেছেন জনগণ, আর সে সরকার হচ্ছে শেখ হাসিনা নেতৃত্বে আওয়ামী লীগ সরকার। মঙ্গলবার সন্ধ্যায় চাঁদপুর শহরের উত্তর শ্রীরামিদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে চাঁদপুর পৌর আওয়ামী লীগ আয়োজিত শান্তি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। শিক্ষামন্ত্রী বলেন, ১৯৭৫ সালে জাতির পিতার হত্যাকারী শেখ হাসিনাকে বারবার হত্যার চেষ্টাকারী ও ২০১৩ ও ১৪ সালের অগ্নি সন্ত্রাসী বিএনপি জামায়াত আন্দোলনের নামে আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সাধারণ মানুষকে সাথে নিয়ে সেই অপশক্তিকে রুখে দেওয়া হবে। তিনি বলেন, আজকে এই শান্তি সমাবেশ অনেক মা বোন উপস্থিত হয়েছেন। আপনাদের সম্মান দিয়েছে শেখ হাসিনা সরকার। আগে সন্তানের সার্টিফিকেটে মায়ের নাম ছিল না, এই সরকার সার্টিফিকেটে পিতার নামের পাশে মাতার নাম লেখার ব্যবস্থা করে দিয়েছে। নারীর ক্ষমতায়নে কাজ করছে সরকার। আশা করি আপনারা দেশের উন্নয়নের জন্য অবশ্যই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নৌকা মার্কায় ভোট দিয়ে আবারও ক্ষমতায় আনবেন। সমাবেশে পৌর আওয়ামী লীগ সভাপতি রাধা গোবিন্দ গোপের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আমিনুর রহমান বাবুলের সঞ্চালনায় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগ সহ সভাপতি ডাক্তার জে.আর ওয়াদুদ টিপু, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মুজিবুর রহমান ভুইয়া, পৌর মেয়র জিল্লুর রহমান সহ আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা।